পাঁচটি মন্ত্রণালয়ের নথি পড়ে গেছে এবং এর সাথে সাবেক আহ মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম চুরি লুটপাট দুর্নীতির বিরুদ্ধে তদন্ত শুরু করল তখনই সচিবালয়ে ঘাপটি মেনে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল এ কথা নিশ্চিত করে বলা যায় আমলারা ছাড়া সচিবালয় কেউ আগুন দেয়নি আগুনের ঘটনায় ফেসে যেতে পারেন এমন আটজন প্রভাবশালী এলিট শ্রেণীর আমলাদের নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে যারা ছিলেন হাসিনার আপন ছেলের চেয়েও বিশ্বস্ত আজকে আমরা আরেকটা সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব এটা আমলাতন্ত্র এটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে জিম্মি আমলাতন্ত্র। ক্ষেত্রপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আংলাদা শুনে খুশি হইলাম। বুজলাম দ্য সলিউশন আগুনের ঘটনাটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় ধাক্কা। এই আগুনটি কোনো দুর্ঘটনা থেকেই লাগলো নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো? আসসালামু আলাইকুম ورحمه। দর্শক আপনারা যে যেখান থেকে আজকে এই ভিডিওটি প্লে করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, সোচিবালায় আগুন লাগা কি কেন্দ্র করে চলছে? আলোচনা সমালোচনা কেউ কেউ মনে করছে এটা শেখ কাজটি করেছে আবার কেউ মনে করছে ভারতের রয়ের এই কাজটি হতে পারে বিভিন্ন জনের বিভিন্ন মতামত তো দর্শক মন্ডলী আজকে আমরা কিছু রিপোর্ট দেখে আসব যে রিপোর্টে তুলে ধরা হয়েছে যে সাবেক কিছু সচিবদের দ্বারা এই কাজটি ঘটানো হয়েছে তারা এই কাজটি করেছে সম্মানিত দর্শক মন্ডলী তো বেশি দেরি না করে আসুন আমরা বিস্তারিত আজকে কিছু ভিডিওতে কিছু রিপোর্টে আমরা দেখে আসি আসলে আগুন লাগাকে কেন্দ্র করে কে কি সমালোচনা করতেছে আর এটার সাথে কারা জড়িত এরকম কিছু রিপোর্ট আমাদের হাতে এসেছে আসলে আমরা বিস্তারিত সেই ভিডিও ফুটেজ গুলা সেই রিপোর্ট গুলা আমরা দেখে আসি পাস্টে মন্ত্রণালয়ের নথি পড়ে গেছে এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে দুর্নীতির সাম্রাজ্য টিকিয়েছিল সচিবালয়ের কর্মী অর্থাৎ আমলাদের পিঠে ভর করে যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম চুরি লুটপাট দুর্নীতির বিরুদ্ধে তদন্ত শুরু করল তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল এ একথা নিশ্চিত করে বলা যায় আমলারা ছাড়া সচিবালয় কেউ আগুন দেয়নি আগুনের ঘটনায় ফেঁসে যেতে পারেন এমন আটজন প্রভাবশালী এলিট শ্রেণীর আমলাদের নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে যারা ছিলেন হাসিনার আপন ছেলের চেয়েও বিশ্বস্ত চলুন একে একে দেখে নেওয়া যাক ফেঁসে যাচ্ছেন কারা এই আটাম নাম্বার এক মোহাম্মদ মুসলিম চৌধুরী সচিবালয়ে আগুন লেগেছে পুড়ে গেছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দফতর আর এই দপ্তরের সাথে যুক্ত ছিলেন মোহাম্মদ মুসলিম চৌধুরী জানলে অবাক হবেন অন্তর্বর্তীকালীন সরকারও অবসরে যাওয়া মুসলিমকে পদায়ন করে নতুন করে নিয়োগ দিয়েছে মোহাম্মদ মুসলিম চৌধুরী সাবেক অর্থসচিব এবং সরকারের সাবেক প্রধান হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক অর্থাৎ সিএজি ছিলেন নভেম্বরে তাকে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের চেয়ারম্যান পদে তিন বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে মুসলিম চৌধুরী অর্থ বিভাগের সচিব থাকাকালে রিজার্ভ চুরি হয় এছাড়া সিএজি হিসেবে দায়িত্ব পালন করায় তার স্বাক্ষর ছাড়া সরকারের কোনো ধরনের তহবিল ছাড় করা সম্ভব ছিল না অর্থাৎ শেখ হাসিনা সরকারের দুর্নীতির দায় তিনি এড়াতে পারেন না এছাড়া সরকারি বেসরকারি অংশীদারিত্বে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেন এবং সার্বজনীন পেনশন স্কিমও তার ব্রেইন চাইল্ড বলা হয় তার মানে এখন নিশ্চিত বুঝতে পেরেছেন কেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দপ্তরে আগুন লেগেছে নাম্বার দুই হেলাল উদ্দিন আহমদ আগুন ঘটনায় নিশ্চিত ফেসে যাবে হেলাল উদ্দিন আহমদ কারণ আগুনে পুড়ে যাওয়া পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ও এর স্থানীয় সরকার বিভাগের দায়িত্বে ছিলেন হেলাল উদ্দিন আহমদ সচিবালয়ে থাকা তার আমলনামা নষ্ট করতে এই আমলা জড়িত থাকতে পারেন কারণ এই হেলাল উদ্দিন আহমদ ছিলেন হাসিনা সরকারের ভোট কারচুপির আরেকজন যোদ্ধা ইসি সচিব হিসাবে শেখ হাসিনার আস্থার প্রতিদান হিসেবে বিভিন্ন নির্বাচনে কারচুপির অন্যতম হোতা ছিলেন তিনি এর দায়িত্ব সফলভাবে পালন করার পুরস্কার দুই হাজার বিশ সালে তাকে সিনিয়র সচিব করা হয় দুই হাজার বাইশ সালে অবসরের পর তাকে সরকারি কর্মকমিশন বা পিএসসিতে পাঁচ বছরের জন্য সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয় বর্তমানে তিনি ওই পদে বহাল আছেন ভালো করে ক্ষতি দেখলে ফেঁসে যেতে পারেন হেলালুদ্দিন নাম্বার তিন আহমদ কায়কাউস সচিবালয় আগুন লাগার পেছনে কারণ খুঁজতে গঠিত কমিটিতে নিশ্চিতভাবে আহমদ কাইকাউসের নাম আসবে কারণ আহমদ কাই ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত আমলা তিনি বিদ্যুৎ বিভাগের সচিব হিসাবে লম্বা সময় দায়িত্ব পালন করেন দরপত্র ছাড়া শতাধিক বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়া এবং এসব লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির অন্যতম হতা ছিলেন তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বিশ্বস্ত এ সহচরকে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তির মাস্টার মাইন্ডও বলা হয় পরে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসাবে পদোন্নতি পেলেও বিদ্যুৎ বিভাগের ওপর তার প্রত্যক্ষ নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের সরকারি পাসপোর্ট ছাড়াও যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী এ আমলা সর্বশেষ বিশ্বব্যাংকের বাংলাদেশের বিকল্প নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেন যুক্তরাষ্ট্রে তার অঢেল সম্পদ রয়েছে বলে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও শেখ হাসিনার বিশ্বস্ত এ আমলার দুর্নীতি নিয়ে কখনোই তদন্ত হয়নি তিনি এখনও বহাল তবিয়তে আছেন নাম্বার চার শহীদুল হক ধারণা করা হচ্ছে সচিবালয়ে আগুন লাগার পেছনে শহীদুল হকের হাত থাকতে পারে কেননা তার শত অপকর্মের আমল নামা রয়েছে সচিবালয়ে শহীদুল হক ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত পররাষ্ট্র সচিব দুই সালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে অতিরিক্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন শুরু করেন দুই আঠারো সালে ত্রিশ ডিসেম্বর তার চাকরির মেয়াদ শেষ হলেও সরকার তাকে একই পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয় শেখ হাসিনার এই বিশ্বস্ত এ পররাষ্ট্র সচিব দেশের স্বার্থবিরোধী অনেক চুক্তির মাস্টার মাইন্ড ভারতের সঙ্গে সম্পাদিত ট্রান্সশিপমেন্ট চুক্তি চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার আশুগঞ্জ নৌবন্দর ব্যবহার নামমাত্র ট্রান্সশিপমেন্ট মাসল নির্ধারণে তার প্রত্যক্ষ ভূমিকা ছিল অবসরের পর তিনি আওয়ামী লীগের গবেষণা সেল সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের পরামর্শক পর্ষদের সদস্য হিসেবে নিয়োগ পান এ সময় সরকারকে পররাষ্ট্র নীতি বিষয়ক বিভিন্ন পরামর্শ তিনি দিয়েছেন নাম্বার পাঁচ আবহেনা মোহাম্মদ রহমাতুল মনিম আগুন লাগার পেছনে সঠিক কারণ উদ্ঘাটন করা গেলে ফেসে যাবেন আবু হেনা মোহাম্মদ রহমাতুল মনিম এ আমলা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর যদিও অপসারিত হয়েছেন কিন্তু সচিবালয় তার আমলনামা কিন্তু ছিল এর আগে তিনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান ছিলেন এছাড়া বিবিসির চেয়ারম্যান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন এনবিআরের চেয়ারম্যান হিসেবে ড ইউনুসকে একের পর এক আয়কর মামলায় হয়রানি করেন মনিম এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন সচিবালয়ে আগুন লেগেছে এছাড়া রহমাতুল মুনিম সামিট এস আলম ইউনিক মেক্সিকো সহ কয়েকটি বড় গ্রুপের বিদ্যুৎ কেন্দ্রকে নিয়ম বহির্ভূতভাবে শত শত কোটি টাকার কর অবকাশ সুবিধা দিয়েছেন এছাড়া বড় কয়েকটি কোম্পানিকে অবৈধভাবে কর সুবিধা দেওয়া টাকা পাচারের সহযোগিতা ও শুল্ক কর ফাঁকিতে সহযোগিতা করে শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন মুনিম। নাম্বার ছয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ জাহাঙ্গীর আলম ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত আমলা নির্বাচন কমিশন সচিব হিসাবে জাতীয় নির্বাচনে কার্যপির সফল দায়িত্ব পালনের পুরস্কার স্বরূপ তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পদায়ন করা হয় সেখানে যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব হিসাবে দায়িত্ব পালনের পর দু হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর সচিব করা হয় ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় ছাত্র হত্যার প্রত্যক্ষ মদদের ভিডিও ভাইরাল হলেও তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনা হয়নি তারও অনেক নথিপত্র এখন সচিবালয়ে রয়েছে আমি নিশ্চিত মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করে ডিম থেরাপি দিলে আগুন কাণ্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাওয়া যাবে আনোয়ার এদিকে কবির বিন আনোয়ার ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত পরিষদ সচিব বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠলেও শেখ হাসিনা তার বিরুদ্ধে কখনোই শাস্তিমূলক ব্যবস্থা নেননি আওয়ামী লীগের তকমা লাগিয়ে যে কজন আমলা থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছেন তাদের মধ্যে কবির বিন আনোয়ার অন্যতম দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকায় ঢাকা গাজীপুর সেন্ট মার্টিন কক্সবাজার সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন তিনি এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ও এ টু এর প্রকল্প পরিচালক থাকাকালে তার আত্মীয় স্বজনদের ঠিকাদারি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত করেছেন কবির বিন আনোয়ার তাদের মাধ্যমে তিনি বিভিন্ন প্রকল্পের নামে অর্থ বরাদ্দ নিয়ে অঢেল সম্পদের পাহাড় গড়িয়েছেন এসব দুর্নীতি পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত হলে ফেসে যাবেন কবির বিন আনোয়ার বিষয়টি নিশ্চয়ই জানেন এই দুর্নীতিবাজ আমলা আর এজন্য সচিবালয়ের নথি পড়াতে আনোয়ার যে অংশ নেয়নি সে গ্যারান্টি কে দিবে নাম্বার আট আব্দুর রৌফ তালুকদার আব্দুর রৌফ তালুকদার ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর গভর্নরের পদ থেকে পদত্যাগ করেন ঋণখেলাপির নানা সুযোগ দেওয়া কেন্দ্র ব্যাংকের শৃঙ্খলা নষ্ট করা রিজার্ভকে রেকর্ড উচ্চতা থেকে তলানিতে নিয়ে আসা রিজার্ভের হিসাব নিয়ে নির্লকচুরি কেন্দ্র ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা বেসরকারি ব্যাংকগুলোয় নিরীক্ষা কার্যক্রম প্রায় বন্ধ করে দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে এ আমলার বিরুদ্ধে এর আগে তিনি সাবেক অর্থ সচিব হিসেবেও বিতর্কিত ভূমিকা রাখেন আগুন লাগার পেছনে আব্দুর রফ তালুকদারের দায় রয়েছে কিনা তা অবশ্যই খতিয়ে দেখতে হবে দর্শক এই আটজন ছাড়াও আরও যেসব দপ্তর আগুন লেগে পুড়ে গেছে সেখানে গবেষণা চালালে বেরিয়ে আসবে এই ঘটনার পেছনে আসলে দায়ী আপনি কি চান সঠিক তদন্ত করে যেন দোষীদের কঠিন সাজা দেওয়া হয় কমেন্ট বক্সে এস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত বুধবার গভীর রাতে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যা ছড়িয়ে পড়ে এক মাথা থেকে আরেক মাথায় রাত দুটার দিকে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট প্রায় দশ ঘন্টা চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয় ততক্ষণে সচিবালয়ের বহুতল ভবনের অন্তত চারটি তলায় থাকা পাঁচটির বেশি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি চেয়ার টেবিল এসি কম্পিউটার ও অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে তবে কতটা পুড়েছে তার তদন্ত কমিটি কাজ গুছিয়ে আনার পরই সুস্পষ্ট হবে এখন প্রশ্ন উঠেছে কিভাবে ঘটলো এই অগ্নিকাণ্ডের ঘটনা এটা কি পরিকল্পিত কোনো ঘটনা আগুন লাগা সাত নম্বর ভবনের তলার পুরোটা জুড়ে রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দপ্তর আগুনে এর দপ্তরে পুরো পশ্চিমমুখী করিডর পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে ফায়ার সার্ভিসের কর্মীদের একটি ভিডিওতে দেখা যায় করিডোরের উত্তর ও দক্ষিণ পাশের রুমগুলোর কোনটি পুরোপুরি আবার কোনটি আংশিক ভস্মীভূত হয়েছে তবে করিডোরের সিলিং ও দুই পাশে সাত সবজা ধ্বংস হয় তা হাঁটা চলার অনুপযোগী হয়ে গেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একজন কর্মকর্তা বলেন আগুন লাগার পর তাদের কেউ মন্ত্রণালয় ঢোকার অনুমতি পাননি সেখানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে যাওয়ারও অবস্থা ছিল না এদিকে আগুন নিভে যাওয়ার পর বৃহস্পতিবার আর কাউকে এই ভবনে ঢুকতে দেওয়া হয়নি তদন্ত কমিটির সদস্যদের পাশাপাশি উপদেষ্টাদের কয়েকজন অল্প কিছুটা ঘুরে দেখেছেন ভবনের অষ্টমতলার পূর্ব অংশে রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কয়েকটি দপ্তর আরো রয়েছে অর্থ মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দপ্তর এই তলার পশ্চিম অংশ জুড়ে রয়েছে ডাক ও তেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামের দপ্তর তার দপ্তর ও আশেপাশের রুমগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন একজন কর্মকর্তা অন্যদের মতো তিনিও বৃহস্পতিবার তার বিভাগে যেতে পারেননি তবে সেখানকার ভিডিও থেকে দেখা অভিজ্ঞতার আলোকে এই কর্মকর্তা বলেন উপদেষ্টা দপ্তর পুরোপুরিভাবে ভূস্মীভূত হয়ে যাওয়ার কথা শুনেছেন পাশের পুরো পুড়ে গেছে সপ্তম তলা জুড়ে রয়েছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও যেটির উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ আগুনে এই মন্ত্রণালয় ও দপ্তরের অধিকাংশ জিনিসপত্র পুড়ে গেছে বলে উপদেষ্টা নিজেই বলেছেন ষষ্ঠ তলায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর রয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বেও রয়েছেন আসিফ মাহমুদ অগ্নিকাণ্ডে ঘটনা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন উপদেষ্টারা কয়েকটা মন্ত্রণালয়ের নথি পুড়ে যাওয়ার পুনরুদ্ধার করা সম্ভব হবে বিভাগ আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে যুব ক্রীড়া স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সড়ক ও জনপথ বিভাগও ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নথি কার্যক্রম লাইনের থাকার কারণে আমরা উদ্ধার করতে পারব স্থানীয় সরকার পল্লি উন্নয়ণ ও সমবায় কার্যক্রম কার্যক্রমprotay অ্যানালগ পদ্ধতিতে ফাইল করার তথ্য দিয়ে তিনি বলেন তাই যে শাখাগুলোর নথিগুলো পুরে গেছে সেগুলোকে কতটা রিকভার করা যাবে তা নিরূপণ করার জন্য মন্ত্রনলে প্রজেক্টটি কমিট করা হয়েছে সেই কমিটি কাজ করে প্রতিবেদন দিলে আমরা বুঝতে পারব কি পরিমাণ ক্ষয় হয়েছে কোনটা ফিরে পাওয়ার সম্ভব আর কোনটা সম্ভব নয় সাংবাদিকদের সাথে কথা বলার সময় উপদেষ্টা আসিফ মাহমুদ জানান স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব নেওয়ার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি পিরোজপুর জেলায় বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিড়ি সহ সেখানকার সংশ্লিষ্টদের মধ্যে আমরা অর্থ লোপাটের একটি প্রাথমিক প্রমাণ পেয়েছি এর সাথে সাবেক মুখ্য সচিবের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে সেটার বিস্তারিত তদন্ত এখনো চলমান যেহেতু এই অর্থ লোপাটের ঘটনা পিরোজপুরে ঘটেছে তাই আমরা সেখান থেকে ফাইলগুলো উদ্ধার করতে পারবো এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে অবস্থান করছে

আমি সেই থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অব বুড়ো তেসি কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইছে তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএনও আছে ডিসি আছে এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র সে থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে কিন্তু চ্যাংরা থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলো আমরা যখন ঠাপ খায়

আসেন আল্লাহর নামে শুরু করি আলাপে ঢুকার আগে দুটা বিষয় জানতে হবে সেক্রেটারি কাকে বলে কোথায় থেকে শব্দের উৎপত্তি আর সচিবালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি আর বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারি থেকে আসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝাও যা গোপন তথ্যের সাথে সম্পর্কিত এই গোপন তথ্যের সাথে সংযুক্ত কাউরে যদি নিযুক্ত করা হয় তারে কাজ সেক্রেটারি সেক্রেটার এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারি তো সেক্রেটারি মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় এক রাখতে পারেন কিছু কথা থাক না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা আসতেছিল বুঝাও আইসে এটা হয়ে গেল সেক্রেটারি বুঝাও চোদ্দশো থেকে পনেরোশো দিতে। ইংরেজি ভাষায় এক সেক্রেটারি একটা হইল সেক্রেটারি তো প্রথম প্রথম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন চাও কিছু কথা থাক না গোপন তো মধ্যযুগের রাজকীয় সেক্রেটারিরা সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কি যোগ্যতার ঠাইক না গোপন তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ তাই সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা করলে এখনো অন্তর্ভুক্ত আছে বুঝছাও তো তাইলে কোনোভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল অ্যাফেয়ার্সে যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হয়ে যাচ্ছে তো তাই না ক্যাঙ্কা করে হচ্ছে এটা দেখে নেই কারণ কাজের ধরনগুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যায় এই জন্যই পলিটিসাইজেশন অব বুরোক্রেসি হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গেড়ে তাইলে আপনি রাজনীতিকরণ থেকেতে পারবেন না তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে বুরোক্রেসিকে বাঁচাইবেন এইখানে আসল না কাজটা সহজ করিন না আমরা আজকে সেরেই আলাপ করবো নি তার আগে আমরা আলাপ করিনি নেই সচিবালয়ে কি কি কাজ করা হয় অনেকে কয়েক কিছু করে না এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত কি কি কাজ আছে সেটাই না দেখেনি হ্যাঁ তো সচিবালয়ে কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখব যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে সচিবালয়ের কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এটা হইতেছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ এটা হইতেছে রেগুলার প্রশাসনিক কাজ তেমন কইতে পারেন যে রাজনৈতিক কাজগুলো কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণী দিক নির্দেশন কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা মেলা প্রণয়ন এটা পলিটিক্যাল কাজ পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এবং চুক্তি এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সংসদে মন্ত্রণালয়ের কাজকাম উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশন এইগুলো সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে দিয়ে পরিচালিত হবে এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন অনুযায়ী নীতিমালা বাস্তবায়ন বাস্তবায়ন একটা নীতি সেটা কেমন হবে তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট ডকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি তারপরে ধরেন আয় ব্যয় তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত

জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি হয়ে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং তৈরি হবে শুধু মন্ত্রী না একজন দায়িত্ববান সচিবও একটা রাজনৈতিক দলের মেয়াদ তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার সাথে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কার আনার প্রথম কাজ হইতে পারে এইটা যদি মনে হয় কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না কাজটা এখনই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটা মন্ত্রণালয়ে থিওটিক্যালি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দেবে না নতুন সম্ভাবনার দুয়ারও উন্মুক্ত করে দেবে এমন কথা হইতেছে আমরা এটা করব কিনা এটা করার এখনই সময় নতুন বাংলাদেশ গড়ার এখনই সময় আসেন আমরা এক এক করে সংস্কারগুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যে বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিচ্ছে ইনকিলাব কালকাতা অফিস বন্ধ ছিল আপনারা জানেন এখানে শর্ট অতিরিক্ত লুট পাওয়ার কোনো সুযোগ নাই যেহেতু এসি গুলো বন্ধ ছিল এখানে আগুন ওই ভিতরে কিভাবে লাগবে কি আমি সিগারেট না এইসব গুলো তারা পরে বললো

কি ভাবে লাগবে ওটা যে আমি সিগারেট টাকা দিয়েছি এগুলো তো জাতির সামনে এগুলো বলতে পারবে না এটা পরিকল্পনা করে লাগানো হয়েছে এই রিকশা চালক তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার জন্য এই যে অনতি 15 বছরের হিসাব দেখাবে যে আমাদের সচিবালয় সব কাগজ পড়ে গেছে কারণ আমরা রিকশালাজের অধিকার বঞ্চিত আমাদের এই কথা শুনুন অফিসার বিগত সফলতাগুলো আপনারা দেখেন যে এই সফলতাগুলো দেখলেই আমরা বুঝবো যে তাদের সক্ষমতাটা কি রয়েছে। ভাঙ্গাবাড়ে 50 টা ইউনিট কাজ করার পরে একটি দোকানকে তারা রক্ষা করতে পারেনি সচিবালয়ের যে কয়েকটা ভবন রক্ষা পাই গেছে এটা তো পরিকল্পনার একটা মাধ্যম মাত্র যে গুরুত্বপূর্ণ হিসাবগুলো তারা পরে ধরলো বাকিগুলা রাখলো যেগুলোর ভিতরে হজবর ল মানে আমরা যদি বিপদে পড়বো এই হিসাব গুলা রাখা হয়েছে কিন্তু রিক্সা চালকদের মৌলিক অধিকার যে বাদ দেওয়া হয়েছে এটা কিন্তু আজকে পরে ভালো শেখ হাসিনা চলে যাওয়ার পরও যে সচিব আছে এই সচিবরা আসলে এদেশের ভালোর জন্য তারা সচিব হয় নাই তারা গুজা মিলে সচিব হয়েছে এবং আওয়ামী সরকারকে সহযোগিতা করার জন্য তারা সচিব হয়েছে শেখ হাসিনাকে সহযোগিতা করার জন্য সচিব হয়েছে আজকে শেখ হাসিনা নেই কিন্তু তারা এত ভরাক্রান্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় ঘুরতেছে যে কোনো সময় তাদের চাকরি যেতে পারে তারা অপসারণ হতে পারে এবং মূল্যবান কাগজপত্র থাকতে পারে এই সমস্ত কিছু অপসারণ করার জন্যই চক্রান্ত করে এই আগুন লাগানো হয়েছে আর একটা এরকম হবে সেটা হোক আরো পাঁচ বছর পর হোক দশ বছর হোক এই জুলাইয়ের মতো আর একটা অভ্যর্থন হবে কারণ মানুষের তখন হুশ হবে তখন ভালো মানুষ নির্বাচন করতে পারে সমস্ত উপদেষ্টার একদিকে আর একলা ডক্টর আমাদের ইউনুস স্যার একদিকে সমস্ত উপদেষ্টা চাইতেছে দেশটাকে আবার সেই একটা কি হোক যুদ্ধ হোক আবার কিছু হোক আবার সেই সরকার আসুক সমস্ত উপদেষ্টার একই নীতি তারা তো অকেজ মানুষ বয়স হয়ে গেলে তাদের বল বুদ্ধি বল থাকলে বুদ্ধি থাকি। মনের জোর থাকলে বুদ্ধি থাকি। মনের জোর নাই বুদ্ধি নাই এরকম ধ্বংস হইতে থাকবে আজকে সচিবালয় যেটা প্রাণ কেন্দ্র আঘাত লাগছে এর চেয়ে বড় প্রাণ কেন্দ্র আগামীতে আঘাত লাগবে ডক্টর ইনু স্যার আপনি ফেইলার হবেন হান্ড্রেড পার্সেন্ট ফেইলার হবেন এ রাষ্ট্রের একটা নিয়ম পরিবর্তন করার ক্ষমতা আপনার ইচ্ছে আছে কিন্তু আপনার ক্ষমতা থাকবে না কারণ আপনি তো সব পরিচালনা করতে পারবেন না পরিচালনা করবো ওই উপদেষ্টারা ওইগুলি কি উপদেষ্টা একজন মানুষ যখন রিটায়ার্ড হয়ে যায় রিটায়ার্ড মানুষদের যদি আপনি মানে ভাঙা গাড়ি যদি রোড পরিষ্কার করতে চান তবে যানজট লাগতেই থাকবে যানজটটা লাগবেই ওটা রিজেক্টেড গাড়ি রিজেক্টেড গাড়ি পরিবর্তন করতে হবে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয় অতএব রিজেক্টেড গাড়ি বাদ দিয়া নতুন গাড়ি আনেন যারা যা বল আছে মনের বল আছে যে বল মনে দুর্বল থাকে যে জাতি মনে দুর্বল থাকে সে জাতি কোনো জ্ঞানে বড় হয় না না উপদেষ্টাদের মনের দুর্বলতা আছে উপদেষ্টাদের মনের দুর্বলতার কারণে জ্ঞানেও তারা দুর্বল আমরা দেখতে যাচ্ছি একটা দুর্ঘটনা কিভাবে চালবো আপনাদের শিক্ষা হবে যাবো কিছুক্ষণ পরে আমরা এখন এখান থেকে যাচ্ছি আরকি বিশেষে আমরা তিনজন দুইটা মেয়ে ভলান্টিয়ার আর আমি এখন এই গাড়িটা আমাদেরকে চাপ দিতে দিছিল এখানেই হ্যাঁ এখানে চাপ দিয়েছিলাম তো আমরা জোরে না কি করবো আমি কিশোরগঞ্জ থেকে আসছি আমরা ফায়ার ভলান্টিয়ার রাতে যখন আগুন দেখলাম লাইভের দেখার পর পরে আমরা এখানে চলে আসছি রাত থেকে কাজ করতেছি আর এখন ওদি মানে আমরা মেডিকেলে যাচ্ছি কি আমার ভাইয়ের লাস্টার অধিদপ্তরে যাবো